ছুটি আছে প্রধান
লাভলি সেভ, গোলকিপার হিসাবে ব্যাপক সেভ।
করলো।
খিরোদ একাদশের তৃতীয় শট, 66 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপার রয়েছে কুমার। গোল, সুন্দর গোল। শট, প্রথম শট, প্রধান একাদশের 12 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রদীপ।
শট করতে আসছে প্রধান একাদশের প্লেয়ার।
সেভ, লাভলি সেভ হিসাবে দারুণ। নমস্কার সকলকে স্বাগত শিলিগুড়ি ফুটবল লাভার্স ইউটিউব চ্যানেলে। পাগালুপাড়া যুব সংঘের পরিচালনা এবং ব্যবস্থাপনায় এক দিবসীয় 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট, যার দ্বিতীয় খেলায় পরস্পরভাবে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নেমেছিল খিরোদ একাদশ বনাম বিন্নাগুড়ি GP।
দ্বিতীয় অর্ধ শেষে খেলার ফলাফল 0, গোলশূন্য অবস্থায় খেলার ফলাফল শেষ হয়েছে।
দুই দলের গোল শূন্য থাকায় টাইব্রেকার হবে। আমরা দেখে নেব টাইব্রেকার।
খেলার মাধ্যমে জানতে তৃতীয় পরস্পর সাউন্ড ফাঁসি দেওয়া ভার্সেস দুই দলের খেলোয়াড় আপনার দলবল নিয়ে তৈরি থাকুন।
নীল জার্সিতে রয়েছে বিন্নাগুড়ি GP এবং সবুজ রঙের জার্সিতে রয়েছে খিরোদ একাদশ। দুই দলের গোল শূন্য থাকায় এখন টস হচ্ছে, আমরা দেখে নেব টস। খিরোদ একাদশ টসে জিতে সেভ নেওয়ার সিদ্ধান্ত।
তৃতীয় খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করবেন ব্রজ সাউন্ড ফাঁসি দেওয়া দার্জিলিং।
প্রথমে শট নিতে আসছে
বিন্নাগুড়ি জিপির প্রথম শট, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার সবিক, গোলকিপার রয়েছে ঋষভ।
প্রধান একাদশ বিন্নাগুড়ি GP, প্রধান একাদশ জিন্না।
খিরোদ একাদশের প্রথম শট, গোলকিপার রয়েছে Kumar.
আমাদের পরবর্তী খেলা Braja sound and MP একাদশ ফাড়াবাড়ি। সুন্দর 1-1,
গোল, লাভলি গোল, দারুণ গোল করলো, লাভলি গোল। বিন্নাগুড়ি জিপির দ্বিতীয় শট, 6 নম্বর জার্সিধারী প্লেয়ার,
1-1, এক গোল এক গোল হয়ে আছে। সুন্দর গোল।
গোল, সুন্দর গোল। খিরোদ একাদশের দ্বিতীয় শট, 33 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিচ্ছে। দ্বিতীয় শট, গোল, লাভলি গোল।
সুন্দর গোল, 2-2।
বিন্নাগুড়ি জিপির তৃতীয় শট, 11 নম্বর জার্সিধারী প্লেয়ার দেবা।
শুট দিতে আসছে প্রথম
Lovely save, goalkeeper ঋষভের ব্যাপক সেভ।
save, খুব সুন্দর সেভ করলো,
ক্ষীরোদ একাদশের তৃতীয় শট, 66 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপার রয়েছে কুমার। গোল, সুন্দর গোল।
সুন্দর গোল। ক্ষীরোদ একাদশ 3-3। ক্ষীরোদ একাদশ 1-1 গোল এগিয়ে আছে।
4 নম্বর শট,
যারা মাঠের মাঝখানে ইউটিউবার আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বসে করবেন, ভিডিও করলে বসে করবেন, কারণ চারিদিকে আমাদের দর্শক রয়েছে, দর্শকদের যাতে কোনো ধরনের কিচ্ছু অসুবিধা না হয়।
বিন্নাগুড়ি জিপির 7 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিচ্ছে ভুজেল, গোলকিপারের ঋষভ অলরেডি একটা সেভ দিয়ে রেখেছে ঋষভ। গোল, লাভলি গোল। চতুর্থ শট, ক্ষীরোদ একাদশের 88 নম্বর জার্সিধারী প্লেয়ার।
সাল থেকে পুচন
ও বাইরে পাওয়ারফুল শট ছিল, কিন্তু শটটি বারে লেগে রিটার্ন।
4-3, Same same.
Shot নিচ্ছে 13 নম্বর জার্সিধারী প্লেয়ার জগাই। খেলাটি পরিচালনা করেছে পাগালুপাড়া যুবক সংঘ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। গোল, সুন্দর গোল।
সুন্দর গোল। এমনই হাড্ডাহাড্ডি লড়াই দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শক এই মাঠে খেলা দেখতে এসছে।
শেষ শট, 5 নম্বর শট, ক্ষীরোদ একাদশের জার্সি নাম্বার 0। ম্যাচে টিকে রাখার জন্য গোল করতেই হবে।
গোল দিলে ড্র।
গোল করলে কিন্তু সমতায় ফিরবে, সেভ দিলেই প্রথমে জয়লাভ করবে।
গোল, সুন্দর গোল। 6 নম্বর শট,
হয়ে প্রথম শট নেবে
সাদার্ন ডেজের প্রথম শট, প্রধান একাদশের 12 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রদীপ।
শট করতে আসছে প্রধান একাদশের প্লেয়ার।
একজন প্রদীপ রায় এসেছে প্রধান একাদশের হয়ে সার্ভিসের শট নেবার জন্য।
প্রদীপ সেভ, লাভলি সেভ ঋষভের, দারুণ সেভ গোলকিপার ঋষভের। উইনিং শট ক্ষীরোদ একাদশের 22 নম্বর জার্সিধারী প্লেয়ার উইনিং শট নেওয়ার জন্য।
আপনারা বসে টিয়া কালার বসতে হবে, দূর থেকে পাবলিক।
গোলকিপার কুমারকে সেভ করতেই হবে।
জিতে যাবে, গোল দিলে জিতে যাবে।
শেষ শট।
কুমার কি পারবে শট সেভ দিতে?
গোল, সুন্দর গোল।
ক্ষীরোদ একাদশ একটি আশা, ক্ষীরোদ একাদশ একটি আশা।